কয়েকটা জিনিস আমরা কদিন ধরে বলছি, সিএ এসআইআর নিয়ে, মানে রোহিঙ্গা, মুসলিম, বাংলাদেশি অনুপ্রবেশকারী, জেহাদিদের পশ্চিমবাংলা থেকে, ভারত থেকে তাড়াতে হবে ইত্যাদি, এরকম ধরনের একটা ন্যারেটিভ বিজেপি ছড়াচ্ছিল। কিন্তু অলরেডি বাংলাদেশি যারা দেশভাগের বলি হওয়া মানুষ বিভিন্ন উদ্বাস্তু কলোনিগুলোতে রয়েছেন এখনো, বা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন সারা দেশ জুড়ে। তার মধ্যে পশ্চিমবাংলার কালকে কয়েকটি ভিডিও দেখলাম, যেখানে মেদিনীপুরে একটি গ্রাম, আড়াইশো বেশি দেশভাগের বলি হওয়া মানুষ, হিন্দু গ্রাম, তো সেই গ্রামে হাহাকার পড়ে গেছে। আরো কয়েকটি গ্রাম, তারা বলছে যে আমাদের তো দু হাজার দুই সালে কারোর নাম নেই, আমাদের কি হবে? নির্বাচন কমিশন গতকাল বলেছে যে যাদের দু হাজার দুই সালের নাম নেই তাদেরকে ইআরওতে ইআরও নোটিশ পাঠাবে এবং সেই নোটিশের পাওয়ার পর সেই ব্যক্তিকে বা সেই পরিবারকে তাদেরকে দেখা করতে হবে সেই অফিসে, নির্বাচন কমিশন নির্দিষ্ট যে ইআরও অফিস হবে সেখানে গিয়ে তাকে প্রমাণ করতে হবে যে তারা ভারতীয়। এই যে যারা বলছিল না এসআইআর এনআরসি নয়, এটা একটা ভোটে বা নির্বাচনে একটা প্রক্রিয়া, মৃত ভোটার বাদ দেওয়া বা ঝাড়াই বাছাই করা, না, আমি বারবার বলেছি এসআইআরটা হচ্ছে এনআরসির সেমিফাইনাল। এবারের লটে যারা বাদ পড়বে বাদ পড়বে, যারা বাদ পড়েনি পরের লটে আবার তাদেরকে বাদ দেওয়া হবে ধাপে ধাপে। কারণ একবারে এনআরসি করতে গেলে যে মানুষ তো প্রচুর খেপে যাবে, হুম, তো সেই কারণে সেই একটা অংশকে, প্রথম অল্প অংশকে মেরে দিয়ে বাকি লোকেরা ভাববে যাক আমি তো বেঁচে গেছি, মানে অনেকটা এই আত্মতৃপ্তির জায়গা থেকে তৈরি করার জন্য চেষ্টা। ঘটিরা মনে করছে বাঙালরা যাচ্ছে তো আমাদের কি, কিন্তু ঘটিরও যে লাইন আসবে সেটা কিন্তু জানে না। তো এই যে এই ফিলিংসটা, আমি বেঁচে গেছি, অল্পের জন্য আমি বেঁচে গেছি, মানে ধরুন কোনো একটা অ্যাক্সিডেন্টে দু চারজন স্পট মারা গেছে, কিন্তু কেউ একজন হয়তো বেঁচে গেল, সে ভাবছে ঈশ্বর আল্লাহ গড আমাকে বাঁচিয়ে দিয়েছেন, মানে তোকে যদি বাঁচায় তার মানে ঈশ্বর আল্লাহ গড ওদেরকে মেরে দিয়েছে, মানে বিষয়টা বোকা বোকা। সেটা হচ্ছে এই এসআইআর এর ধাপে এটা যে এনআরসি সেমিফাইনাল সেটা আমি আগেই বলেছি। তো নির্বাচন কমিশন বলছে যে এসআইআর এ দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম না থাকলে, মানে তার কিংবা তার বাবা মার বা তাদের গোষ্ঠীর কারো, তাহলে তাকে নোটিশ করবে নির্বাচন কমিশনের আন্ডারে থাকা ইআরও অফিসার। সেই অফিসার যখন নোটিশ করবে, সেই নোটিশ সে পাওয়ার পর তাকে দেখা করতে হবে সমস্ত ডকুমেন্ট নিয়ে। এখানে কিন্তু কোথাও হিন্দু মুসলিম বলছে না। এই যে এসআইআর এর মধ্যে কোথাও লেখা নেই যে সিএ তে আবেদন করলে ভোট কেটে এখন নাম কাটা পড়ে গেলেও সিএ তে আবেদন করলে পরে নাম তুলে দেবে, এরকম কোনো অপশন কোথাও নেই।
এরকম কোনো অপশান বা শর্ত ওই এসআইআর এর যে ডকুমেন্ট লেখে সেখানে নেই। হ্যাঁ, সেখানে একটা অপশান আছে, সেটা হচ্ছে এনআরসি ডকুমেন্ট, অর্থাৎ পার্মানেন্টলি যাদের কাছে নাগরিকত্বের সার্টিফিকেট আছে তারা ওটা ডকুমেন্ট হিসেবে দেখাতে পারে, কিন্তু বাকি কোনো ফেসিলিটিস নেই। সিএতে আবেদন করলেই আমাকে ভোটার, একটা জিনিস বুঝে দেখুন, আপনাকে কোনো একটা কোম্পানি থেকে যদি ছাঁটাই করে দেয়, হুম, আপনাকে কোম্পানির রুলস ব্রেক করেছেন বা খারাপ কাজ করেছেন, কোম্পানির নিয়ম ভেঙেছেন বা কোনো একটা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছেন, কি হলো, আপনাকে কোম্পানি থেকে তাড়িয়ে দিল। তারপরে আবার সেই কোম্পানি আপনাকে সঙ্গে সঙ্গে আবার গলা জড়িয়ে, আয় না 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 আমাদের ভুল হয়ে চলো এসে, এরকম হয়। খুব রেয়ার কেসে হয়তো হয়, কোম্পানির ভুল পদক্ষেপ হয়েছে, পরে মিস্টেক বুঝতে পেরেছে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা যখন এই যে লকডাউনের সময় উইপ্রো বলুন, বড় বড় কোম্পানি, টিসিএস বলুন, বড় বড় কোম্পানিতে প্রায় থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট, এমন কিছু কিছু কোম্পানিতে সেভেন্টি পার্সেন্ট ছাঁটাই হয়েছে, এরকম প্রচুর। তো এবার সেই লোকগুলোকে নাগরিকত্বের যে বেসিক জায়গা সেটা হচ্ছে ভোটাধিকার, মানে আপনি ভোট দিতে পারছেন অর্থাৎ আপনি দেশের নাগরিক। ভোটাধিকার হচ্ছে নাগরিকত্বের সবচেয়ে বড় প্রমাণ। তো সেই ভোটাধিকারটাই যদি আপনার কেড়ে নেওয়া হয়, এবং আবার একদল বলছে ও কেটে দিয়ে কি হয়েছে, এক দুবার ভোট দিতে পারবে না, কিন্তু নাম তুলে দেবো। কদিন আগে একটা ঘটনা আপনাদের দেখিয়েছিলাম, একজন মতুয়া, অনেকেই আবেদন করেছেন, তো সিএতে একজন বয়স্ক মানুষ পেয়েছেন সিএ সার্টিফিকেট। তো সেই সার্টিফিকেট পাওয়ার পরে পাসপোর্ট অ্যাপ্লাই করেছে এবং পাসপোর্ট অফিস থেকে ওটা ক্যান্সেল করে দিয়েছে, পুলিশ ভেরিফিকেশন আর অফিস থেকে। কেন? পাসপোর্ট অফিস বলছে সিএ আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন আপনার কাছে বাকি ডকুমেন্ট কোথায়, মানে পাসপোর্ট অ্যাপ্লাই করেছেন আপনার কাছে বাকি ডকুমেন্ট কোথায়? বলছে এই তো আধার কার্ড, ভোটার কার্ড। বলছে এটা তো নাগরিকত্ব পাওয়ার আগে আপনি অবৈধভাবে এগুলো তৈরি করেছিলেন, ওগুলোর তো ভ্যালু নেই। আপনি সিএ নাগরিকত্ব পাওয়ার পর যে ডকুমেন্ট তৈরি করবেন সেগুলো হচ্ছে ভ্যালিড। অর্থাৎ এতদিন আমরা যেটা বলছিলাম যে এই আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি আপনি যখনই মুচলেখা দেবেন যে আমি বাংলাদেশি বা বাংলাদেশ থেকে কেউ এসেছিলাম, তো এরকম ভাবে লিখে দেবেন, তখন অটোমেটিকলি আপনার এতদিনকার যা কিছু আছে সব অবৈধ হয়ে যাবে। ইভেন আপনার সম্পত্তি, চাকরি, ব্যবসা, সবকিছু, ব্যাংক অ্যাকাউন্ট। এটা আমরা বহুদিন বুঝিয়েছিলাম, শোনেনি, কিন্তু তার চাক্ষুষ প্রমাণ আমরা দেখলাম। বয়স্ক লোকটার হঠাৎ কুরকুরানি জেগেছে, একবার বাংলাদেশটা দেখে আসি মরার আগে। তো পাসপোর্ট অ্যাপ্লাই করতে ফেসে গেছে, এখন পুলিশ তাকে গ্রেপ্তার করবে বলে একদম উঠে পড়ে লেগেছে। কারণ অবৈধভাবে ডকুমেন্ট বানানোর জন্য একটা দেশে আধার কার্ড, ভোটার ইত্যাদি ডকুমেন্ট ফর্জি গিরি করার জন্য ওটার মিনিমাম শাস্তি জানেন সাত বছরের জেল, দশ লাখ টাকা জরিমানা। অর্থাৎ একটা অপরাধ তো, আপনি বাংলাদেশ থেকে এসছেন ভালো কথা, কিন্তু এসে যে অপরাধটা এখানে করেছেন প্রথমে আইনের চোখে, বিজেপির তৈরি করা আইনে, সেটা কিন্তু অপরাধ, সেখানে কিন্তু কোনো মার্সি নেই। আর সিএ দু হাজার উনিশ সালের আইনে এরকম কোথাও লেখা নেই যে আপনি এই আবেদন করলে পুরনো সব ডকুমেন্ট ভ্যালিড থাকবে, এরকম কোথাও লেখা নেই। আইনে হতেও পারে না এটা। আপনি বেআইনিভাবে কিছু একটা ডকুমেন্ট তৈরি করবেন, সেটাকে আইনি বৈধতা দেবে, এরকম পৃথিবীতে কোনো আইন নেই।
হুম হুম।
এই হচ্ছে প্রস্তাব। তো নানা রকম এই বিষয় নিয়ে যখন আমরা বোঝাচ্ছিলাম, তখন মতুয়ারা গালাগালি দিতে দিতে আমার ভুঁড়ি বাড়িয়ে দিয়েছে। মানে এত গালাগালি খিস্তি খেয়েছি, আর সিরিয়াসলি আমার এখন প্রচন্ড ভুঁড়ি বেড়ে গেছে। তো এখন যেটা হয়েছে, মরার সময় হরিনাম করে, এখন কান্নাকাটি শুরু। তো মতুয়াদের একটা অংশ এখনো ওই মন্ডল, বিশ্বাস, দাস, রায়, সরকার এরকম টাইপের নমশূদ্র মাল কিছু আছে, গোমূত্র খায়, এখনো বলছে হুম সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীদের পুরো বাংলা ছাড়া করতে হবে, দেশ ছাড়া করতে হবে। আরে ভাই, তুই নিজেও তো তাই, তুই নিজেই তাই। মানে বাপ এখন কাগজ খুঁজে বেড়াচ্ছে, হুম পুরনো দু হাজার দুই সালের বা তার আগেকার কাগজ খুঁজে বেড়াচ্ছে, আর ছেলে ফেসবুকে লিখছে হুম
এবার সব বাংলাদেশিদের হটাবো, পার্ক সার্কাস ফাঁকা, এসব।
বাংলাদেশিদের হটাবো। মানে কি বলবো, মানে এটা একটা ব্যাপার। তো কি হয়েছে, এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে অলরেডি উদ্বাস্তু কলোনিগুলোতে হাহাকার পড়ে গেছে। আমি যে ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটের যারা মালিক আর কি, সেখানে সে বলছে, দাদা আমরা তো এখানকার জমিদারি ফ্যামিলির, আমরা তো ব্রিটিশ আমলে সে উনিশশো পঁয়ত্রিশ না ছত্রিশ সাল থেকে যখন ভোট চালু হয় তখন থেকে ভোট দিচ্ছি, এবার দু হাজার চব্বিশেও ভোট দিয়েছি, আমাদের ছজনার পরিবারের ছজনার নাম নেই ভোটার তালিকায়, দু হাজার দুই সালের ভোটার তালিকায়, মানে ওই ইলেকশন কমিশন যেটা আপলোড করেছে ওর মধ্যে নেই, কিন্তু বাস্তবে তারা ভোট দিয়েছে, দু হাজার একে বিধানসভা ভোট দিয়েছে।
হুম
তো এই হচ্ছে গল্প। তো এটা যখন এখানকার মানুষ, এখানকার ঘটিরা অলরেডি তাদের ঘটিতে কাঁপন শুরু হয়ে গেছে, সেখানে উদ্বাস্তুদের একটা অংশ ওই করছে। উদ্বাস্তু কলোনিগুলোতে এখন মানে চুপচাপ, মানে এত টেনশনে রয়েছে। আর এবার যেটা মূল জায়গায়, সেটা হচ্ছে মতুয়াদের এক অংশ যারা সচেতন, যারা এই সিএ এনআরসির বিরোধিতা করেছিল, এসআইআর এর বিরোধিতা করছে, তারা কিন্তু তারা কিন্তু এবার যেটা করেছে যে তারা একটা বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এবার সিদ্ধান্তটা কি, সেটা হচ্ছে মানে আগামী পরশুদিন পাঁচ নভেম্বর থেকে মতুয়া ঠাকুর বাড়িতে, ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে, সেখানে মমতাবালা ঠাকুর, বিভিন্ন মতুয়া গোসাই পাগল সে সমস্ত সবাই দলপতি তারা, তারা কিন্তু এবার এ করছে। এক মিনিট, লাইভে আছে। তারা কিন্তু অলরেডি একটা ভালো ডিসিশন নিয়েছে, সেটা হচ্ছে আগামী পরশুদিন পাঁচ নভেম্বর থেকে মতুয়া ঠাকুর বাড়িতে, মানে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে, সেখানে তারা আমরণ অনশন শুরু করবেন। একটা চরম সিদ্ধান্ত। আমরণ অনশন মানে আমরা এর আগে দেখেছি অনেকে মারাও গেছেন, অনেকে মানে মরমর অবস্থা হয়ে যান। আমরণ অনশন কিন্তু চারটিখানি কথা নয়। তো নির্বাচন কমিশন যা শুরু করেছে, নখ কাটছে নাকি তাই
না তো,
কোথায়
কেন, কোথায় আওয়াজ হয়েছে?
না কে একজন লিখেছে, যাই হোক,
না তো, কখনোই নখ কাটা হয়নি।
পঁচানব্বই শতাংশ মতুয়ারা সিএ অ্যাপ্লাই করবে না। হ্যাঁ, তো অবভিয়াসলি তাই, পাচ্ছে কজন এখনো পর্যন্ত? যা আমি গতকাল কারো কাছে শুনছিলাম কোনো একটা সরকারি ডেটা, যে চারশো জনের মতো অ্যাপ্লাই করেছে, তার মধ্যে কত সত্তর জন মতো অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট হয়েছে, নাগরিকত্ব পায়নি, অ্যাকসেপ্ট হয়েছে, বাকিদের ক্যান্সেল হয়ে গেছে। তো এই অ্যাকসেপ্ট হয়েছে সেটা ভেরিফিকেশন হলে আরো বাদ যাবে।
আচ্ছা, ইতিমধ্যে শুভেন্দু বলেছে যে লিস্ট থেকে ডিলিট হলেই চ্যাংদোলা করে বাংলাদেশে ফেলে দেবো।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশে ফেলে দিলে কি সেটা বাংলাদেশ রাজি হবে? বাংলাদেশ যদি রাজি না হয়, জিনিসটা তো যে রাষ্ট্রসংঘে চলে যাবে।
না আমি শুভেন্দুর ব্যাপারে বলি, শুভেন্দু আহ এখনো কিন্তু সুযোগ আছে, কারণ শুভেন্দুর আহ মামা বাড়ি মানে মায়ের বাড়ি ওখানে, আহ ওর মা এসছে উনিশশো ষাট সালে এখানে, এক কাপড়ে এসছে, নিজে মিডিয়ার সামনে বলেছে, এক কাপড়ে মানে পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি, অবৈধভাবে এসছে।
হুম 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 হুম
এবং তখন বাংলাদেশ হয়নি, উনিশশো ষাট সাল মানে পাকিস্তান।
হুম হুম
তোর মা কিন্তু পাকিস্তানি অনুপ্রবেশকারী,
হুম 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 রাইট,
ঠিক? তাহলে শুভেন্দুকে আমরা এখন তো ওটা বাংলাদেশ হয়ে গেছে, এখন তো ওখানে পাঠানো যাবে না, এখন পাঠালে ওকে পশ্চিম পাকিস্তান মানে পাকিস্তানেই পাঠাতে হবে।
পাকিস্তানেই পাঠাতে হবে।
তো ওকে চ্যাংদোলা করে বাংলার মানুষ পাকিস্তানেই পাঠাবে, লিখে রাখুন।
হুম।
এবারে আপনাদের একটা এখানে প্রশ্ন করে হাতি তেমনি বিজেপির অবস্থা। হ্যাঁ দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবারে আপনাদের আসি মূল জায়গায়, সেটা হচ্ছে এই যে চরম সিদ্ধান্ত তারা নিয়েছেন আমরণ অনশনের জন্য গত আগামী পরশু দিন পাঁচ তারিখ থেকে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে, তার যারা উদ্যোক্তা তার মধ্যে আমাদের রঞ্জিত গোসাই আছেন, যার ভিডিও আপনারা দেখেছেন, হ্যাঁ ভালো আছি কে কমেন্ট করেছেন। তো আমি রঞ্জিত গোসাইকে ফোন করি, তারা অ্যাকচুয়ালি কি চাইছে।
ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন। অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কিছুক্ষণ পর।
হ্যাঁ গোসাই বলছি, কেটে গেল। হ্যাঁ দীপক ব্যাপারী বলছি বং নিউজ থেকে বলছি, আপনারা একটা চরম সিদ্ধান্ত নিয়েছেন আমরণ অনশন করার, শুনলাম। কেন এই সিদ্ধান্তে কেন পৌঁছালেন?
হ্যাঁ
মানে
হ্যাঁ, প্রথমেই আপনাকে আমি শ্রদ্ধা সম্মান করে বলি, কেন আপনি একজন সংগ্রামী মানুষ। বিগত দিনে আপনি যেভাবে মানুষকে, যারা বাংলাভাষী তথা তথা বাঙালি, তাদেরকে শুদ্ধিকরণ, সত্যটাকে জানানোর জন্য আপনার যে প্রয়াস, আপনাকে আমি প্রথম স্যালুট জানাই দাদা।
হুম
এরকম সংগ্রামী আরো কিছু মানুষ আমার সমাজে, আমার বাংলায় বাঙালি দরকার ছিল।
ধন্যবাদ।
আমরা প্রত্যেকেই কম বেশি চেষ্টা করার পরেও অনেক মানুষ বোঝেনি, তার প্রতিফল আজকে এসআইয়ের কিন্তু এই যে নাম কাটাকাটি হচ্ছে। দেখবেন সারা ভারতবর্ষে কতটুকু কি ক্ষতি হবে জানি না, তবে বাংলার বাঙালি নিধন হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। তাই আমরা দেশভাগের বলি উদ্বাস্তু ছিন্নমূল মানুষের স্বার্থ রক্ষার জন্য আমাদের বড় মা বীণাপাণি ঠাকুর দু হাজার তিন সালে যে কালা কানুনটা বিজেপি তৈরি করলো, নিঃশর্ত নাগরিকত্বের জন্য অনশন করেছিলেন একুশ জন, এগারো জন সেই অনশনের ধাক্কা সামলাতে না পারে গত হয়েছে। কিন্তু আমার মানুষ দাদা আজও কিন্তু নিঃশর্ত নাগরিকত্ব পায়নি। যে শর্ত দেওয়া হয়েছে এই শর্তে আমার মানুষ কোনোদিনই নাগরিকত্ব পাবে কি পাবে না, দেবে কি দেবে না, হবে কি হবে না, অনেকে ফর্ম ফিল আপ করার পরেও তারা দ্বিধাগ্রস্ত, তারা বিভ্রান্ত। তারপরে শুরু হলো এসআইআর, এ আর এক ষড়যন্ত্র, ষড়যন্ত্র চক্রান্ত আমি বলতে পারি। এই যে যে মানুষগুলো যারা দেশভাগের বলি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষ ভাগ হলো, এদের কোনো মতামত ছিল না সাধারণ জনগণের, সাধারণ মানুষ। যারা, আমি একটা দেশ নিয়ে বলবো, যারা পূর্ব বাংলা যারা বসবাস করতো, যারা সেখানে সংখ্যালঘু হয়ে গেল, তাদের কথা কেউ ভাবেনি, কেউই কথা রাখেনি। এবং বর্তমান যে সরকারটা, তারা উদ্বাস্তু দরদি, মতুয়া দরদি, নমশূদ্র দরদি, এই যে যা দেখাচ্ছে, মুখে যা বলছে, আমার মনে হয় সেই পনেরো লাখের গল্প ছাড়া আর কিছু নয়। এবং আপনি আর একটা কথা জেনে রাখেন দাদা, সবার দূরদর্শিতা, সবার দর্শন এক হতে পারে না।
আমার এটা মনে হচ্ছে আগামী দিন মায়ানমার রোহিঙ্গাদের যে অবস্থা করেছিল মায়ানমার সরকার, এই এই ভারতবর্ষের যে বর্তমান সরকার, তারা দেশভাগের বলি শুধু মতুয়া নয়, নানা ধর্মের বর্ণের মানুষ এই উদ্বাস্তু, তাদের পরিণাম আগামী দিন এই রোহিঙ্গাদের মতো হতে যাচ্ছে দাদা।
বাঙালির বলো, বাঙালির বলো,
না না, আপনি বলছেন রোহিঙ্গাদের মতো অবস্থা হবে।
তাই একদম একটু সময় দেন, দেখবেন কি হচ্ছে এদের পরিণাম।
বাঙালির।
কোন হরিনামে কাজ হচ্ছে না। আমি যার জন্য আজকে বেশিরভাগ
না, এখন তো জয় শ্রীরাম, আপনাদের একটা অংশ তো জয় শ্রীরাম বলছে, নিজেকে ভারতীয় বলছে।
এইটাই তো এইটাই তো দুঃখের বিষয়। হরিগুরুচাঁদের যে আন্দোলন ছিল কাদের বিরুদ্ধে ছিল? না ছিল কোনো খ্রিস্টানের বিরুদ্ধে, না ছিল কোনো মুসলিমের বিরুদ্ধে, এই মনুবাদী বর্ণবাদীদের বিরুদ্ধে ছিল। ঠাকুর বললেন, কুকুরের উচ্ছিষ্ট পেলে খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই। তাহলে বেদ হিন্দুদের মূল ধর্মগ্রন্থ, যারা প্রথাগত হিন্দু, তাহলে আমরা যদি হিন্দু, তাহলে সেন্সার রিপোর্টটা আপনি দেখেন, হিন্দু ওবিসি এত পার্সেন্ট, খ্রিস্টান এত পার্সেন্ট, এই যে মুসলিম এত পার্সেন্ট, তপশিলি এরা কারা?
হুম হুম
আমার মানুষকে কিন্তু হিন্দুর মধ্যে রাখা হয় নাই। আমার মানুষ আজও শিক্ষিত হতে পারে পুঁথিগত বিদ্যায়, কিন্তু তারা ইতিহাস জানে না। যার জন্য বারবার আমার মানুষ বিভিন্ন ভাবে যুগ যুগ ধরে অবহেলিত, শোষিত, বঞ্চিত। সেই এসআইআর এর বিরুদ্ধে আমাদের দেখুন, এসআইআর হোক, আমরা এটা চাই, কিন্তু সিস্টেমটা কাট অফ ডেট কেন?
হুম
এসআইআর হবে যারা ভুতুড়ে ভোটার, যাদের পাঁচ টাকা নাম আছে তাদের নাম কাটা যাক, যারা মৃত ভোটার তাদের নাম কাটা যাক, এবং পরিষ্কার ভোটার লিস্ট তৈরি হোক। কিন্তু যে মানুষগুলো দেশভাগের বলি, তারা তার কাটা পার হয়ে সর্বস্ব ত্যাগ করে সর্বহারা হয়ে এখানে আসার পরে অক্লান্ত পরিশ্রম করে কাঠখড়ি পুড়িয়ে নেতার হাত পা ধরে এই ration card, Aadhaar card, voter card করে আজকে সেই মানুষগুলোকে সর্বশান্ত করার যে চক্রান্ত, আর সেই চক্রান্তে আমার কিছু মানুষ যারা দেখবেন যাদের বাবা মা দু হাজার সালের ভোটার লিস্টে নাম নাই, এই যে অশোক খিস্তি নিয়ে স্বপন মজুমদার, এই যে কি পরামানিক যেন ভুলে গেলাম,
নিশীথ পরামানিক,
নিশীথ পরামানিক, তাদের এখনো বাংলাদেশের গন্ধ কাছ দিয়ে যায় নাই, তারা হয়েছে এই দলের নেতা। এবং একটা একটা জিনিস দেখেন, যারা বিশ বছর পঁচিশ বছর এসে ভারতবর্ষে তাদের বিতাড়নের ব্যবস্থা, আর বাংলাদেশ থেকে যারা সংখ্যাগুরু একজন মহিলা শেখ হাসিনা, সে বেশ তবিয়াতে এখানে এসে বসে আছে।
হুম হুম হুম
এই বিচারিতা কেন? এরা বলে হিন্দু প্রেমী, হিন্দু দরদি, এই দেখি তার নমুনা। দাদা, ভালোবাসা থাকলে পারে ভালোবাসা প্রকাশ করতে হবে তো, যে না আমরা উদ্বাস্তুদের, উদ্বাস্তু প্রেমী, আমরা উদ্বাস্তুদের ভালোবাসি। এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা দেশভাগের বলি, যারা ছিন্নমূল মানুষ, তাদের ভোটার লিস্টে যদি নাম না ওঠে, এসআইআর এর মাধ্যমে বিএলওদের নির্দেশ করা হচ্ছে আইন এনে বলুক নাম তুলে দিতে।
ও কাটার গোসাই। হ্যাঁ,
হুম। তো এখানে একটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি এর আগের দিন একটা ভিডিওতে বলেছেন যে যে মরা মানুষকে এরা বাঁচানোর কথা বলছে, কিন্তু জ্যান্ত মানুষকে এরা মেরে ফেলছে।
এটাই তো তার প্রমাণ। অনেকে যে আমি এর কথা বলেছি, দেখবেন অনেকে বাবা মা থাকতে না, তাদের সেবা, সুস্থতা, শ্রদ্ধা, ভক্তি কিচ্ছু করেন, মরে যাওয়ার পরে সাত গ্রাম দশ গ্রাম ঘটা করিয়া গলদা চিংড়ি, চিতল মাছ, ইলিশ মাছ, পাবদা মাছ খাওয়ায়, অর্থাৎ কাজ হয় কি বলেন? তাই যে আমাদের শান্তনু ঠাকুর তিনি তিনি বর্তমান আবির্ভাব হয়েছেন, মানে ওনাদের আবার জন্মদিন বললে সেন্টিমেন্টে লাগে, বুঝলেন?
আবির্ভাব তিথি। হুম
হ্যাঁ, আবির্ভাব তিথি মানে সেই মনু, এনারা বলছেন ওই দিন যে আমরা বর্ণ কি এই মনুবাদী প্রথা, ব্রাহ্মণ প্রথা বর্জন করলাম, কিন্তু আবার তিথি মানে, আরে তিথিটা তো ওদেরই চক্রান্তের জাল।
হুম।
তাহলে জন্মদিন কর, জন্ম জয়ন্তী কর, জন্মদিন হতে পারে, তিথি মানেই তো সেই বর্ণবাদী প্রথা। তাদের কোথায় বলছে যে আপনাদের যদি নাম কেটে যায় আমি নাম তুলে দেবো। আরে নাম কাটার আগে রাম নাম থাকে, বাবা মানে বাবা মা থাকতে তার সেবার ব্যবস্থা নেই, তার খাওয়ানোর ব্যবস্থা নেই, তার প্রতি শ্রদ্ধাশীল নয়, ভক্তি নয়। দেখেছেন তো তার মার সঙ্গে, বড় ভাইয়ের সঙ্গে এটা একই কথা।
তার মানে এটা বলতে চাইছেন যে এরা এই যে নাম টাম কেটে দিয়ে তারপরে লাস্টে আবার ওই পোটলা পুটলি নিয়ে নেতাদের পেছনে দৌড়াবে, আমার নামটা তুইলে দাও।
হ্যাঁ, এদেরকে সারা জীবন মাঠ ময়দান ভরানোর জন্য এই এরা প্রতিশ্রুতি দেবে উচিত করে যে আমরা এই বিজেপি ভোট আসলেই যে কয়জন আছেন ভোট দেন, এই বিজেপি ক্ষমতায় আসলে ওই যে একজন বলেছে তার কাটা খুলে দেবে, বলেন তো কত বড় কত বড় মানে কি বলবে এরা, এরা কোন শিক্ষায়
হ্যাঁ হ্যাঁ, ওই তো জগন্নাথ সরকার বলেছে, বলেছে যে ছাব্বিশে জিতলে আমরা তার কাটা খুলে দেবো, যাতে ওপার থেকে সব হিন্দুরা চলে আসতে পারে, এখানে এসে যাতে মারতে পারে আর কি, এরকম।
হ্যাঁ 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 দেখেছেন এদের মানে মন্তব্যগুলো, মানে এরা নিজেদের যোগ্যতা সম্বন্ধে কোনো ধারণা নেই এবং কি বলছে, কি বলা উচিত। একজন এমপি এমএলএ হয়েছে, তাদের কথাবার্তা কতটা অযৌক্তিক, অমানবিক, আমি এইটাই কিন্তু দাদা ভেবে শেষ হয়ে যাচ্ছে যে কারা কাদের হাতে কোনটা দেওয়া হয়েছে। লেবু গাছ তো একটা থাকবে না, মানে গদাইয়ের হাতে কোনটা দিলে বুঝলেন, গদাই একটু বেন্ডিসটা, ও তো সকল লেবু গাছের গোড়া কেটে ফেলায়, তাদের হাতে দেওয়া হয়েছে।
হুম হুম
এই জন্যে আমি অন্তত বাংলাভাষী বাঙালি যারা ছিন্নমূল মানুষ, শুধু মতুয়া নয়, বিভিন্ন ধর্মের বর্ণের মানুষের, ঠাকুর আমার গুরুচাঁদের একটা বাণী আছে, এ ব্রহ্মাণ্ডে যতজন আছে এক জাতি বলে গণ্য পাবে মোর কাছে।
হুম
আমি জাতা জাতি উঁচু নিচু যদি করি তাহলে গুরুচাঁদের আদর্শ মানা হয় না। লালন সাই বললেন কবে অমন হবে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে। আমরা কবে মানুষ হবো বলুন, মানবিক হবো বলুন তো?
হুম
বড় দুঃখে দুঃখী সদা সচরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কবে, তুমি না ডাকিলে হরি তোমাকে ডাকিবে। বাবা ঠাকুরের বাণী। কিছু গোসাই কিছু মতুয়া এইসব কথাকে তোয়াক্কাই করছে না, উপেক্ষা করছে গুরুচাঁদকে। তাদের পরিণাম তো এই হওয়া উচিত। যারা গুরুচাঁদের কথাকে মূল্যায়ন করলো না, গুরুচাঁদ বললেন সবলে দুর্বলে যদি হয় গো মিলন, সবলের বল বৃদ্ধি দুর্বলের মরণ। কিন্তু তাই হয়েছে, সবলের সঙ্গে দুর্বল কাটা গিয়ে দাঁত গাঁট বাঁধি, বুঝলেন?
হুম ঠিক,
এবার সবলের বল বৃদ্ধি হয়েছে, দুর্বল কাটার মরণ পাবে।
হুম
এই যে সেই এটাই হচ্ছে। আমি দাদা এইটুকু বলতে চাই, এখনো যারা বাংলার সচেতন মানুষ, যারা মানব প্রেমী, যারা মতুয়া প্রেমী, যারা বাংলাভাষী প্রেমী, ঠাকুরনগর পাঁচ তারিখে যে অমর অনশন হচ্ছে, আপনারা সকলে সবান্ধবে উপস্থিত হন। আমরা অন্তত চাই আইনি সরলীকরণ এনে ইলেকশন ডিপার্টমেন্ট হোক, সুপ্রিম কোর্টের জাস্টিস হোক, স্বরাষ্ট্র দপ্তর হোক, একটা এমন কিছু করুক যাতে এই দেশভাগের বলি মানুষগুলো সুস্থভাবে বসবাস করতে পারে ভারতবর্ষে।
ঠিক আছে,
আপনি ভালো থাকবেন, আমার প্রণাম রাখবেন এবং যে আন্দোলন করছেন আপনি চালিয়ে যান,
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
প্রার্থনা রাখবেন।
তো আপনারা শুনছিলেন এতক্ষণ মতুয়া গোসাই রঞ্জিত বাইনের বক্তব্য। আগামী পাঁচ নভেম্বর অর্থাৎ পরশুদিন ঠাকুরনগরে আমরণ অনশন করবেন সমস্ত মতুয়া গোসাই পাগল যা দলপতি যারা আছেন, পুরো বাংলা থেকে তারা ওখানে উপস্থিত হবেন এবং ঠাকুরনগরে ঠাকুর বাড়িতে ওখানে অনশন চলবে। কারণ অলরেডি তারা বলছেন যে যারা সিএতে আবেদন করেছেন, আবেদন করার পরও সংশয়ে রয়েছেন, কারণ হাতে গোনা এক দুজন পেয়েছেন, বাকি পায়ননি, এবং বেশিরভাগ অ্যাপ্লিকেশন রিজেক্ট হচ্ছে, জোড়াতাপ্পি দিয়ে ফলস ডকুমেন্ট দিয়ে আবেদন করানো হচ্ছে জোর করে। তো এরকম সমস্ত ব্যাপার স্যাপার এবং অভিযোগ না অলরেডি প্রমাণিত।
অভিযোগ
তো ব্যাপারটা হচ্ছে এরকম সব অবস্থা, ফলে মতুয়াদের মধ্যে একটা ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে, কারণ এই এসআইআর এ সব থেকে বেশি নাম বাদ যাচ্ছে বা দু হাজার যেতে চলেছে।
যেতে চলেছে।
অলরেডি দু হাজার দুইয়ে তাদের বাপ ঠাকুরদারও নাম নেই, অনেকে নিজের নাম নেই, ফলে তারা খুব আতঙ্কে। আর আমি এটা বলে দিচ্ছি, এটা কিন্তু প্রথম স্ল্যাব, মানে এটা হচ্ছে সেমিফাইনাল, ফলে এবারের লটে দু হাজার দুই, তারপরে লটে দেখা যাবে
হুম,
হয়তো উনিশশো আশি বা একাত্তর, তারপর তারপরে ফাইনালে যেটা করবে সেটা হচ্ছে উনিশশো বাহান্ন বা উনিশশো আটচল্লিশ সালের আগেকার দলিল।
ধাপে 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 শেষ করবে। হুম, ধাপে ধাপে শেষ করে দেবে,
তো এইটা হচ্ছে ধাপে, এটা মোটামুটি এই ধাপে একটা বড় অংশের মানুষকে বেনাগরিক করে দেবে, তার ভোটাধিকার কেড়ে নেবে।
বেনাগরিক করে দেবে।
তো যাই হোক, এই বিষয় নিয়ে আর বেশি সকাল সকাল লম্বা করব না। তো প্রত্যেককে অনুরোধ, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন এবং মতুয়াদের যে এক অংশের যে আন্দোলন, এটা যাতে বাংলা জুড়ে বাঙালি রক্ষার বাংলা ও বাঙালি রক্ষার আন্দোলনে রূপান্তরিত হতে পারে, তো সেটা আপনাদেরকে দেখতে হবে। তো বেশি করে শেয়ার করুন। আর যারা সময় পাবেন ঠাকুরনগরে আগামী পাঁচ তারিখ ঠাকুরনগরে চলে যাবেন, এই আন্দোলনের অন্তত একটা সমর্থক হিসাবে পাশে দাঁড়াতে। যাক, এখন মতো রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করবেন। আমার channel Bong News Live subscribe করে রাখুন, পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন ক্লিক করে রাখুন, কারণ নোটিফিকেশনের সমস্যা হচ্ছে মাত্র চার পার্সেন্ট লোকের কাছে নোটিফিকেশন যাচ্ছে, বাকি ছিয়ানব্বই পার্সেন্ট লোকের কাছে নোটিফিকেশন যাচ্ছে না। ইউটিউবের এই মাঝে মাঝে এই সমস্যা, তো সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। ও আরেকজন কমেন্ট করে শফিকুলের বাড়ি ঘেরাও নিয়ে, ওটা নিয়ে আমি কিছু জানি না, আমাকে খোঁজ নিতে হবে ওটা কেন হয়নি। যারা উদ্যোক্তা যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে আমাকে, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম।
ওটা হচ্ছে।